ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال: لا تقوم الساعة حتى يقال في الأرض الله الله। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পৃথিবীর মধ্যে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা যতদিন পর্যন্ত বাকি থাকবে ততদিন পর্যন্ত এই পৃথিবীর মধ্যে কিয়ামত সংঘটিত হবে না। তাহলে তাদের কারণে পৃথিবী টিকে আছে, কেউ যদি ষড়যন্ত্র করে তাদেরকে ধ্বংস করে দিতে চায় তাহলে তারা কি ভালো থাকবে? সবাই বলেন, ভালো থাকবে না। এই জন্য পৃথিবীর শুরু থেকে নিয়ে আজকে পর্যন্ত যারাই মুসলমানদেরকে নিয়ে ষড়যন্ত্র করতেছে, আল্লাহর নাম জপে, আল্লাহর নাম স্মরণ করে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, রসুলের প্রতি ঈমান রাখে, এমন সম্প্রদায়কে যারাই নষ্ট করতে চায়, ধ্বংস করতে চায়, পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত এটাই প্রমাণ হয় তারা ধ্বংস হয়, কিন্তু মুসলমান কখনো ধ্বংস হয় না।